হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. Tech Elias বাংলার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্য সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন। আজকের ভিডিওটি হচ্ছে ক্যানভা একটা যে অ্যাপ্লিকেশন রয়েছে, এই ক্যানভা দিয়ে আপনারা কিভাবে সুন্দর সুন্দর থাম্বনেল বানাতে পারেন এবং সেটা ফেসবুক অথবা ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্মের জন্য, টুইটার অথবা ইনস্টাগ্রাম, যে কোনো প্ল্যাটফর্মের জন্য আপনারা যে এখান থেকে লোগো বানাতে পারেন, লোগো প্লাস থাম্বনেল যা মন চায় তাই বানাতে পারবেন। আপনারা যা কিছু বানাতে চাচ্ছেন বা প্রফেশনাল কাজের জন্য এটা কতটা বেস্ট, আমি সেটা আপনাদের সাথে আলোচনা করব। সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি এবং আপনারা এভাবে ডাউনলোড করে নেবেন। যদি আপনাদের কাছে কোনো অ্যাকাউন্ট চায়, জিমেল অ্যাকাউন্ট অথবা সেটা দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু অপশন রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা থাম্বনেল বানাতে পারেন। তো আমি এখান থেকে যেহেতু আপনাদেরকে আজকে ইউটিউবের থাম্বনেল বানাবো, সেজন্য আমি আপনাদেরকে ইউটিউবের একটা থাম্বনেল বানিয়ে আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আপনারা ক্যানভাটা ওপেন করবেন এবং ওপেন করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন টেমপ্লেটস এবং স্টাইল লেখা। আপনারা এখান থেকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে এখানে অসংখ্য থাম্বনেল রয়েছে। এই থাম্বনেলগুলো কিন্তু এডিট করা যায়, এগুলো কিন্তু আপনারা এডিট করতে পারবেন। আপনারা সর্বপ্রথম এখান থেকে চুজ করবেন যে কোন থাম্বনেলটা আপনাদের কাছে ভালো লাগে। তো আমি এখান থেকে এই থাম্বনেলটা চুজ করেছি। পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা মেয়ের ছবি রয়েছে এবং এই পাশে কিন্তু কিছু লেখা রয়েছে, মডার্ন থাম্বনেল লেখা রয়েছে এবং ডিজাইন সব কিছুই কিন্তু এডিট করা যাবে। তো আপনারা যেটা এডিট করবেন সেটার উপরে আপনারা আস্তে করে টাচ করলে কিন্তু সেটা এডিট করা যাবে এবং উপরে একটা ট্রাস্ট একটা ই রয়েছে, ডাস্ট রয়েছে, যেখানে আপনারা ডিলিট করতে পারবেন, মুছতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা গোল লোগো, এই লোগোটার ভিতরে আমি আমার ছবি সেট করব, চাইলে এটাকে রিমুভ করতে পারবো। পাশের লেখাগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো ধারাবাহিকভাবে রিমুভ করা যাবে। আপনারা শুধু এটা ওপেন করলেই একবার বুঝতে পারবেন যে কত ইজি এবং কত ইজিতে এখান থেকে আপনারা থাম্বনেল ইউজ করতে পারেন বা বানাতে পারেন। খুশি মতো আপনাদের যা মন চায়, যেভাবে মন চায় সেভাবেই আপনারা কিন্তু এটাকে এডিট করতে পারবেন। শুধুমাত্র আপনাদের সর্বপ্রথম একটা এই রকমের একটা ইন্টারফেস ওপেন করতে হবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি আমার গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিলাম। এই ছবিটিকে আমি এখানে ক্রপ করে দিব। আপনারা এখানে ক্রপ করে দিয়ে দিবেন এবং আপনাদের ক্রপ করার জন্য নিচে সব কিছু পাবেন এবং মার্জিন আছে, ইরেজার আছে, রিস্টোর আছে, সব টুলগুলো এখানে অ্যাভেলেবল আছে, একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা এটাকে প্রিমিয়াম ভার্সনটা কিন্তু আপনারা যদি ইউজ করতে চান তাহলে এটা মাত্র 38 টাকা এটাকে ব্যবহার করতে পারবেন। তো আমাদের প্রিমিয়াম ভার্সনের দরকার নেই, আমরা এখান থেকে একটা ইউটিউবের জন্য লোগো ডিজাইন করে আপনাদেরকে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। পাশে গ্যালারি রয়েছে, সেখান থেকে আমি বিএন যে একটা ভিডিও এডিটর একটা সফটওয়্যার রয়েছে সেটাকে আমি এখান থেকে নিয়ে নিলাম। এটাকে ক্রপ করে এখানে বসিয়ে দেব।
তো দেখতে পাচ্ছেন ক্রপ হয়ে গেছে এবং এটাকে মুভ করে যে কোনো জায়গায় আপনারা সরিয়ে নিতে পারবেন। তা আমি এখান থেকে মুভ করে আমার খুশি মতো সরিয়ে নিলাম। এরপর আমি এখান থেকে টেক্সট অ্যাড করব। তো উপরে লেখা রয়েছে টেক্সট অ্যাড বক্স, সেখান থেকে যে কোনো একটা বক্স আমি নিয়ে নেব এবং আমি এখানে বাংলায় লিখলে বাংলায় লিখতে পারবো, ইংরেজিতে চাইলে ইংরেজিতে লেখা যাবে এবং যে কোনো ধরনের ফন্টস এখান থেকে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি এটাকে সুন্দর মতো এখানে বসিয়ে দেব। এটাকে হালকা একটু জুম করে দেখতে হবে যে লেখাটা ক্লিয়ার আছে কিনা বা বানানটা ঠিক আছে কিনা। এরপরে এটাকে একটু বড় করে নেব এবং সাইজ মতো এখানে বসিয়ে দেব। এটাকে আপনারা চাইলে ডিজাইন করতে পারবেন এবং ফন্ট ডিজাইন সাথে আপনারা লেটার ডিজাইন করতে পারবেন। ডিজাইন করার পরে এটাকে সুন্দর মতো আপনাদের পজিশন অনুযায়ী আপনারা বসিয়ে দেবেন। তা আমি এটাকে আস্তে করে বসিয়ে দিচ্ছি আমার খুশি মতো। তবে একটা কথা বলে রাখি, এটা ফোনের থেকে আপনারা যদি কোনো কম্পিউটার অথবা ল্যাপটপ দিয়ে কাজ করেন, মাউস দিয়ে কাজ করেন, তাহলে কিন্তু এটাকে ভালোভাবে কাজ করতে পারবেন। কারণ এখানে ফোনের স্ক্রিনে দ্রুত কাজ করে, যার ফলে লেখাগুলো খুব দ্রুত মুভ হয়। আর মাউস দিয়ে করলে সেটা কিন্তু খুব আস্তে করে মুভ করা পসিবল। তা আমি এখান থেকে এটা বাদ দিয়ে দেবো, because এটা ফন্টগুলো খুব ছোট আসে। আমরা অন্য একটা থাম্বনেল চুজ করব যেটার ফন্টটা দেখতে খুব সুন্দর। তা আমরা এখান থেকে পছন্দ করে নিচ্ছি যে কোন ফন্টটা আমাদের জন্য বেস্ট হবে। তো যেহেতু আগের ফন্টটা রয়ে গেছে, এই ফন্টটাকে এখান থেকে রিমুভ করা পসিবল কিনা আর একবার ট্রাই করব। তো আপনারা এভাবে চেষ্টা করবেন। নিচে যে বা এগুলো রয়েছে, টুলসগুলো রয়েছে, এগুলো এক নজরে দেখে নেবেন যে কোন টুলসের কি কাজ। আপনারা যদি শুরুতে ভুলও করেন সমস্যা নেই, কিন্তু আপনারা চাইলে ভুলের মাধ্যমে কিন্তু শিখতে পারেন। তো এখান থেকে ফটোটা রিমুভ করলাম। এখন এখানে আমরা এই ডিজাইনটা চেঞ্জ করে নতুন আরেকটি ফটো এখানে অ্যাড করব। তার জন্য আমাদেরকে আবার যেটা করতে হবে, আমাদেরকে এখান থেকে গ্যালারি ওপেন করে গ্যালারি থেকে একটা ছবি নিলে আমার মনে হয় বেস্ট হবে। এখানে তিনটে লেয়ার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। উপরের লেয়ারটা আমি একবার সরিয়ে দেখিয়েছি এবং নিচের লেয়ারটাও কিন্তু সরানো যায়, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্নভাবে কিন্তু এই টুলসগুলো ব্যবহার করা হয়েছে এবং বিভিন্নভাবে কিন্তু চাইলে এগুলোকে আপনারা ডিজাইন করতে পারেন। সো লেখাগুলো আবার আমরা রিমুভ করে নেব এবং আপনারা এগুলো A to Z দেখবেন, দুই তিনবার দেখলেই কিন্তু এটা শিখতে পারবেন যে কিভাবে এটা করতে হয়, তাহলে কিন্তু আপনাদের কাছে ইজি হয়ে যাবে। আমরা এটা দিয়ে কাজ করব না, আমরা আগের যে লোগোটা আমরা নিয়েছিলাম সেটাকে আমরা সেট করব। এটার কালার এবং ডিজাইনটা আমাদের কাছে খুব ভালো লাগছে। সো এখানে আমরা কিন্তু সেই ছবিটিকে সেট করতে চাই। সো আবার ওই বিএনটাকে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে ক্রপ করব। ক্রপ করে কিন্তু আবার নতুন করে এখানে আমরা এটাকে সেট করে দেব। তো আপনারাও এটাকে ট্রাই করবেন। আপনারা ট্রাই করলে, একবার দুবার ট্রাই করলে কিন্তু আপনারা সুন্দরভাবে করতে পারবেন। নিচে যে ক্রপ মেনুটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকে এটাকে সুন্দরই স্মার্ট ক্রপ লেখা রয়েছে, এখান থেকে স্মার্ট ক্রপ নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে এটা সুন্দর করে বসিয়ে দিবেন।
তো আমি দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু ক্রপ করতেছি। ক্রপ করার পরে আমি এটাকে সুন্দর করে এখানে বসিয়ে দেব এবং এই যে লেখাটার ব্যাকগ্রাউন্ড রয়েছে এটাকে আপনারা রিমুভ করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাদেরকে যে হোয়াইট যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে এটা রিমুভ করতে হলে অবশ্যই আপনাদেরকে প্রিমিয়াম ভার্সনটা নিতে হবে এবং প্রিমিয়াম ভার্সনটা নিতে যেহেতু টাকা লাগে সেহেতু আমরা এটাকে রিমুভ করব না, আমরা এভাবেই রাখবো। এবং এখানে আমরা যে বাংলা লেখাটি লিখেছিলাম সর্বপ্রথম ভিডিও এডিট, এটাকে আমরা আবার ওখানে সুন্দর করে বসিয়ে দেব। তো আপনারা এভাবে বসিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে ভিডিও এডিট বসিয়ে দিচ্ছি এবং আমি আরও একটু লেখা অ্যাড করতে চাই, তার জন্য আবার টেক্সটে ক্লিক করে দেব এবং এখান থেকে আমি আবার একটা লেখা এখানে এডিট করব। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার এখানে এইভাবে একটা ইন্টারফেস আসবে, your paragraph text. আপনারা এটাকে কেটে আপনার সুন্দর মতো আপনাদের খুশি মতো এখানে লিখতে পারবেন, বাংলা এবং ইংরেজি উভয়ই কিন্তু আপনারা লিখতে পারবেন। তো যেহেতু আমি এখানে আবার ইংরেজি লিখব সেহেতু আমি এটার ফন্ট চেঞ্জ করে আবার সুন্দর মতো নতুন একটা ফন্টে এখানে আমি ইংরেজি যেটা লিখতে চাই সেটা আমি কিন্তু এখানে লিখে দেব। তো আমি এখানে লিখছি video edit apps. So BN দিয়ে যেহেতু ভিডিও এডিট হয় সেহেতু আমরা ভিডিও এডিট অ্যাপস লিখে দেব, যার জন্য আমাদের লোগোটা কিন্তু সুন্দর হবে। এবং উপরে যে অ্যারো মার্ক দিয়ে রয়েছে ওখানে কিন্তু ওটা সেভ, ওখানে ক্লিক করলে এখানে ডাউনলোড এবং শেয়ার দুইটা অপশন চলে আসবে। আপনারা এটাকে সরাসরি শেয়ার করতে চাইলে তাও পারবেন এবং ডাউনলোড করতে চাইলে এটার যে সাইজ এবং পিক্সেল দেওয়া রয়েছে সে অনুযায়ী কিন্তু আপনারা এটাকে সেভ করতে পারবেন। তো ডানে ক্লিক দিলে একটু সময় লাগবে, কিন্তু সময় লাগলেও কিন্তু এটা খুব দ্রুতই সেভ হয়ে যায়। যেহেতু এটা ডাটা অন আছে আমার ফোনের, সেহেতু একটু সময় নিচ্ছে। আপনারা একটু সুন্দর মতো সময় নিয়ে এটাকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে গ্যালারিতে গিয়ে দেখবেন যে আসলে এটা দেখতে কেমন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।